আবারও কতগুলো বিড়াল নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো এই ডিসেম্বরের মধ্যে বিড়াল কিনলে কিন্তু পাবেন বড় ধরনের একটা ডিসকাউন্ট। সো যারা হচ্ছে কমের মধ্যে কিউট কিটেন বা বড় বিড়াল কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখনই কিনে ফেলতে পারেন। আর এই ভিডিওতে কিন্তু অনেকগুলো বিড়াল দেখানো হবে, সো যে যেটা নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। সেই জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে অনেকগুলো বিড়াল। সো দেখেন এই বাচ্চাগুলোকে নিয়ে ভিডিও করাটা কতটা টাফ, মানে ওরা এক জায়গায় কিছুতেই বসবে না। আপনারা যারা বিড়াল পালেন তারা কিন্তু জানেন এই বিড়ালের বাচ্চাগুলোকে আটকানো কিন্তু অনেক কষ্টদায়ক। ওদেরকে এক জায়গায় নিয়ে ভিডিও করা সম্ভব হয় না, যার কারণে হচ্ছে ভালোভাবে দেখাতেও পারি না। যাই হোক, as you all can see, এখানে কিন্তু অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে বিড়ালের বাচ্চা আছে। তো যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটাই নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে দেখালেই হবে। এখানে কিন্তু আপনাদের সবার পছন্দের জিঞ্জার কালার আছে, হোয়াইট কালার আছে, যেটা ডিমান্ড সব থেকে বেশি। তো হোয়াইট কালারের মধ্যে এখানে চারটা আছে, দুইটা ছেলে আর দুইটা মেয়ে। আর ছেলেগুলোর মধ্যে একটার কিন্তু অডাইস আছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। এই দুইটা অ্যাশের মধ্যে একটা হচ্ছে ডল ফেস আর একটা হচ্ছে পাঞ্চ ফেসের। সো যারা হচ্ছে এই ধরনের বিড়াল পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আপনারা চাইলে এখনই স্ক্রিনশট তুলে রাখতে পারেন এবং পরবর্তীতে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এগুলো ছাড়াও বিক্রির জন্য কিন্তু আরো অনেকগুলো বিড়াল আছে, সো সেগুলো সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। এখানে white colour, ginger colour, ash colour, black colour সব ধরনের কালারের বিড়ালই আছে। এছাড়াও কিছু বড় বিড়ালও আছে, সবগুলোই কিন্তু আজকে দেখিয়ে দিব। তার আগে বলে দিই আপনারা আমার সাথে বিড়ালের জন্য কিভাবে যোগাযোগ করবেন। আপনারা অনেকে এখানে কমেন্ট করে জানান যে আপু প্রাইস কত, আপু ঠিকানা কোথায়, এই সমস্ত কথা বলার জন্য কিন্তু ইনবক্স আছে। আসলে সবকিছুরই একটা নিয়ম আছে। আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজে সরাসরি নক করবেন, সেখানে কিন্তু আমি প্রত্যেকটা মানুষের সাথে সরাসরি কথা বলি। সো একটা বিড়াল নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের কথা বলতে হয়, আর এগুলো কিন্তু কমেন্ট বক্সে বলা যায় না। তাই আপনারা কষ্ট করে আমার ফেসবুক পেজে নক করবেন, সেখানে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো। আর এগুলোর একটা দামও কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দামাদামিও করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমার ফেসবুক পেজে নক করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রুশাস ক্রিয়েটিভিটি জিরো সেভেন, যেটা ফেসবুকে সার্চ করলে সবার আগে ইনশাল্লাহ চলে আসবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটাও দেওয়া আছে। এনিওয়ে, এখানে একটা অ্যাশ কালার কিটেন আছে, যেটা একটা ফিমেল পার্সিয়ান কিটেন। এই কিটেনটা কিন্তু একেবারেই কম প্রাইসের মধ্যে দিয়ে দেওয়া হবে। নর্মালি কিন্তু পার্সিয়ান ফিমেলের অনেক বেশি দাম হয়, তো এটা হচ্ছে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। যারা কমের মধ্যে ফিমেল খুঁজছেন তারা কিন্তু ওকে নিতে পারেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর এখানে আছে একটা জিঞ্জার কালার বিড়াল, এটা হচ্ছে একটা মেল ক্যাট। ও কিন্তু পাঁচ ফেসের বিড়াল দেখতেই পাচ্ছেন। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এরপর এখানে হচ্ছে একটা ক্যালিকো বিড়াল আছে, এটা হচ্ছে high quality mixed calico Persian. So যারা হচ্ছে এটাকে নিবেন তারা দ্রুত যোগাযোগ করে ফেলতে পারেন। ও হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল, আর এই বিড়ালটা হচ্ছে দুইবার বাচ্চা দিয়েছে, ও কিন্তু এক্সট্রিম লেভেলের কিউট বেবি দেয়। সো যারা কিউট কিউট বেবি চান তারা কিন্তু ওকে নিতে পারেন। অ্যাডাল্ট ফিমেল হিসেবে আপনারা অনেক কমে ওকে পেয়ে যাবেন। সো যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, এখানে আরেকটা ফিমেল কিটেন আছে, এই পার্সিয়ান ট্যাবি কিটেনটাও সেল করা হবে। সো যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। এরপর এখানে তিনটা কিটেন সহ একটা মা বিড়াল সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু সবগুলোকে একসাথে সেল করব সেহেতু কিন্তু দামটা খুবই কম রাখা হবে। এরপর এখানে আরেকটা ফিমেল বিড়াল আছে, এটার বয়স হচ্ছে পাঁচ মাস। দেখতেই পাচ্ছেন ও কিন্তু সেমি পাঞ্চ ফেস। আর এই বিড়ালগুলোর প্রাইস কিন্তু অলওয়েজ বেশি হয়, তবে এই ডিসেম্বরে কিনলে কিন্তু বিরাট ডিসকাউন্ট পাবেন। যাই হোক, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এরপর লাস্টে আছে দুইটা cute cute high quality mixed Persian kitten, যেগুলো দেখতে পুরোপুরি পার্সিয়ান বিড়ালের বাচ্চার মতো। সো যাদের বাজেট একেবারে কম তারা কিন্তু ওদেরকে নিতে পারেন। এখানে একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে, দুইটা বাচ্চাই কিন্তু অনেক সুন্দর। দেখেন জিঞ্জার আর হোয়াইট কালার মিক্স করা বা বাই কালারও বলতে পারেন। সো এই কিটেনগুলো কিন্তু একেবারেই কমে দিয়ে দিব। যাদের বাজেট একদম কম বাট কিউট কিটেন কিনতে চান তারা কিন্তু ওদেরকে নিতে পারেন। ওরা হচ্ছে সেম পার্সিয়ান বিড়ালের বাচ্চার মতোই দেখতে হয়। সো গাইস, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে দেখানো যে বিড়ালই আপনাদের ভালো লাগে সেটা সম্পর্কে কিন্তু আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। আর এই ডিসেম্বরে কিনলে কিন্তু পাবেন বিরাট ডিসকাউন্ট। সো এখনই যদি কিনে ফেলেন তাহলে কিন্তু খুবই কমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।